আমরা সংকল্প নিয়েছি জলের অন্তর্ভুক্ত জলের লাইন দেওয়া হবে। পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ মানুষের বাড়িতে যাদের জলের লাইন ছিল না, তাদের পঞ্চায়েত এবং মিউনিসিপ্যালিটির মাধ্যমে বিনামূল্যে, মনে রাখবেন এক পয়সাও দিতে হবে না, বিনামূল্যে জলের লাইন, জলের পাইপের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু দুঃখের ব্যাপার জানেন কি, এই তৃণমূল সরকার, এদের পঞ্চায়েতের মেম্বার, এদের জেলা পরিষদের সদস্যরা, এদের মিউনিসিপ্যালিটির সদস্যরা, কাউন্সিলররা পয়সা নিয়ে সেই জলের লাইন দিচ্ছে, উপরন্ত বলছে এটা মমতা ব্যানার্জি করছে। এর থেকে লজ্জার, এর থেকে নিন্দনীয় পশ্চিমবঙ্গবাসীর প্রতি কিছু হতে পারে না। দিচ্ছে ফ্রিতে, এরা টাকা দিয়ে সেটা নিজের নামে চালাচ্ছে। পশ্চিমবঙ্গে প্রায় পনেরো লক্ষের বেশি শৌচাগার বিনামূল্যে বানিয়ে দেওয়া হয়েছে। যে বাড়ির মা বোনেরা শৌচাগারে যেতে পারত না, লজ্জা নিবারণ।
কিভাবে এলো? আপনার টাকা, আপনাদের টাকা লুটে সেই টাকা তারা সম্পত্তি গেলে পাঁচশো টাকার ভাতা দিয়ে আপনাদেরকে কেড়ে নিচ্ছে এই সরকার। এর জবাব দেওয়ার সময় এসেছে বন্ধু। এর জবাব যদি এখন না দিতে পারেন, আগামী দিন বাংলার পরিস্থিতি ভয়ানক। দেখেছেন আপনারা, ইডিরা যাচ্ছে, শাহজাহান, আজকে দেখছেন তাদের কি পরিস্থিতি। এই পশ্চিম বাংলা আজকে এইখানে যে শাহজাহানদের মতো আজকে গুন্ডাদের নিয়ে এখানে তৈরি করছে কোটি কোটি টাকা। যে শাহজাহান আগে আপনার খেতে পারতো না, তারা দিন আনা দিন খাওয়া ছিল, কোটি কোটি টাকা সম্পত্তি, কোটি কোটি টাকা কোথা থেকে হলো এত কোটি কোটি টাকা? এটা তো হতে দেওয়া যাবে না। গরিব মানুষের টাকা লুট করে, গরিব মানুষের টাকা খেয়ে তোমরা ওই কচি কচি বান্ধবী নিয়ে ফুর্তি করবে, বড় বড় অট্টালিকায় থাকবে, এটা হতে দেওয়া যাবে না। এটা ভারতীয় জনতা পার্টি। শুধু হিন্দুরা হাঁটবে, মুসলমানরা হাঁটবে না। কারণ নরেন্দ্র মোদী যদি এখানে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আছে, সব ধর্ম সমন্বয় উন্নয়ন হবে। আর মুসলমান ভাইরা আলাদা করে শিখতে শিখবে, বুঝতে শিখবে। তাই আপনাদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করছে বন্ধু। আপনাদেরকে বলে রাখছি, আমার হিন্দু মুসলমান ভাইরাও দাদারা আজকে বুঝতে শিখেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভণ্ডামি তারা বুঝতে শিখেছে বন্ধু। আজকে সেই ছবির তলায় লেখা থাকতো সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বিশ্বাস করেছিলেন যারা এখানে মাইক বলেছিলেন দু হাজার এগারো সালের নির্বাচনের আগে, যে চৌত্রিশ বছরের জগদ্দল পাথরটাকে যারা বাংলার মাটিকে রক্তে রাঙায়িত করেছে, যারা এই বাংলার মাটিকে রক্তে রাঙিয়ে তুলেছে, এই বাংলার মাটি কল কারখানা বন্ধ করে দিচ্ছে, অত্যাচারিত করছে, সেই হারমাদদের জল্লাদদের এই বাংলার মাটিতে চৌত্রিশ বছর ধরে জগদ্দল পাথরটাকে উৎখাত করে সততার প্রতি মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় আনতে হবে। সেদিনকে আপনারা
আমরা কংগ্রেসের বিরোধী, আমরা সিপিএম বিরোধী, আমরা বলছি বন্ধু তিনটে দলই এক। এদের একই নীতি চুরি করা। এরা চৌত্রিশ বছর ধরে পশ্চিমবঙ্গকে চুরি করেছে, সতেরো বছর সাতাশ বছর ধরে কংগ্রেস রাজত্ব করে গেছে পশ্চিমবঙ্গে। আজকে এগারো বছর ধরে আজকে মমতা ব্যানার্জি সরকার চলছে, তারা এগারো বছরে যে চুরি করেছে সেই চুরিটা পাহাড় প্রমাণে থেকে গেছে। আজকে হিমালয় পর্বতে ধাক্কা মারলে এই চুরি শেষ হবে না। আমি তাই বন্ধুগণ সবাইকে অনুরোধ করবো, আগামী লোকসভা নির্বাচন
প্রিয়াঙ্কা দি স্বাগতম, প্রিয়াঙ্কা দি স্বাগতম, বাংলার অগ্নিকন্যা প্রিয়াঙ্কা দি স্বাগতম, বাংলার অগ্নিকন্যা প্রিয়াঙ্কা দি স্বাগতম,
প্রিয়াঙ্কা দিয়েছে,
প্রিয়াঙ্কা দি জিন্দাবাদ, প্রিয়াঙ্কা দি জিন্দাবাদ।
টাকা দিয়েছে প্রধানমন্ত্রী, টাকা দিয়েছে নরেন্দ্র মোদী, টাকা দিয়েছে বিজেপি সরকার, নাম চালাচ্ছে তৃণমূল, সেখান থেকেও কাটমানি নিচ্ছে। আমরা সংকল্প নিয়েছি। আজকে যুব দিবসে আমরা কি দেখছি? পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ যুবক যুবতী আপনার বাড়ির ছেলে মেয়েকে আপনারা কষ্ট করে পড়াচ্ছেন, কলেজে পাঠাচ্ছেন, আইটিআই শেখাচ্ছেন, ভোকেশনাল কোর্স শেখাচ্ছেন, কেন চাকরি পাবে? চাকরি কারা পাচ্ছে? তৃণমূলের বাড়ির নেতা ছেলে মেয়েরা। না হলে তিন লাখ টাকা চাইছে, পাঁচ লাখ টাকা চাইছে, দশ লাখ টাকা চাইছে। আমাদের কথা বিশ্বাস করতে হবে না। ভারতীয় জনতা পার্টি বলছে, ভারতীয় জনতা যুব মোর্চা।
আপনি পিছনে যান, পিছনে যান, এখান থেকে এখন নতুন ঢুকলে পাবেন না। ওই যে লাইনে পিছনে যান।
স্টেজ থেকে একটু পেছনে গিয়ে দাঁড়ান, সবাই পাবেন যাদের কাছে স্লিপ আছে।
তাড়াহুড়ো করবেন না, মহিলারা যারা দাঁড়িয়ে আছে ওদের নিতে দিন। নরেন্দ্র মোদীজি যা বলছেন যে আমরা একদিন আত্মনির্ভর ভারত পূর্ণরূপে হয়ে দেখাবো, সেই গতিতে সেই স্পিডে আমরা কাজ করব যাতে দেশে বিদেশে চারদিকে শুধু একটাই ধ্বনি শুনতে পারবেন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
যে আপনাদের সনাতন ধর্মের যে গীতা আছে, সে গীতা সবার তলায় আছে। উনি বলল, একটা জিনিস দেখাবো, দেখবেন? গীতাটাকে জোরে ধরে টানলো, সব কটা বই পড়ে গেল। বলে এটাই সনাতন, সব ভার বহন করার ক্ষমতা রাখে সনাতন। তাই ওনার বিষয়ে যতই বলবো অনেক দীর্ঘায়ু হয়ে যাবে, দীর্ঘ দীর্ঘতম হয়ে যাবে, কিন্তু বক্তব্য শেষ হবে না। তাই আমি বিশেষ কিছু না বলে সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আমি আমার এখানে বক্তব্য শেষ করলাম। ভারত মাতাকে, ভারত মাতাকে।
আমি নিচে নামছি,
দিদি দিদি আপনি এইখানে দিদি দিদি একটু সরে যাবেন। হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, ওইখানে ওইখানে দি ওইখানে, হ্যাঁ একটু একটু সরে আসুন দিদি।
সবাই একটু লাইন দিয়ে দাঁড়ান।
আমি আপনাদেরকে বলছি, যারা দাঁড়িয়ে রয়েছে মা, আরে বাবারা, দাদারা, আপনারা কেউ টোটো চালান, কেউ দোকানদারি করেন, চল্লিশ হাজার টাকা মাসে খরচা করে।